সুধী মণ্ডলী, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শিল্পী আবুল হাশেমের লেখা এবং সুর করা কিছু গান নিয়ে আজকের সঙ্গীত সন্ধ্যা। সঙ্গীত সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন করবেন শিল্পী আবুল হাশেম একাডেমির শিল্পীবৃন্দ। একটু জানার জন্য আপনার আপনার সঙ্গীত জীবনের যে সময়টুকু কতটুকু একটু বললে ভালো লাগতো।
আমি দেখেন ছোটবেলা থেকেই এই সঙ্গীতের প্রতি অনুরক্ত ছিলাম। প্রাতিষ্ঠানিক শুরুটা হয় অনেক পরে, তবে রেডিও টেলিভিশনে আমি একচল্লিশ বছর বছর যাবৎ আমি সঙ্গীত পরিবেশন করে আসছি। তো সঙ্গীত জীবনের প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব।
অনেকটা সময়। আসলে আমরা আবুল হাশেমকে শিল্পী হিসাবে জানতাম, আজকে জানবো গীতিকার এবং সুরকার হিসাবে। আমরা এখনই গানের মাঝে চলে যাচ্ছি। প্রথমে আসছে আমাদের ছোট্ট শিল্পী জয়ন্তা ধর। এই গানটি রচনা করেছেন আমাদের প্রিয় ব্যক্তিত্ব শিল্পী আবুল হাশেম।
শপথ করেছি আমরা সোনার বাংলাদেশ গড়ব, লাখো লাখো শহীদের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব। শপথ করেছি আমরা সোনার বাংলাদেশ গড়ব, শপথ করেছি আমরা সোনার বাংলাদেশ গড়ব, লাখো লাখো শহীদের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব, লাখো লাখো শহীদের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব। শপথ করেছি আমরা সোনার বাংলাদেশ গড়ব, লাখো লাখো শহীদের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব, লাখো লাখো শহীদের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব। শপথ করেছি আমরা সর্বহারা আর দুঃখী মানুষের দুঃখ ঘুচাতে আমরা নতুন। সর্বহারা আর দুঃখী মানুষের দুঃখ ঘুচাতে আমরা নতুন। দুর্যোগ কাটিয়ে বাংলার আকাশে শহীদের পতাকা উড়াবো। দুর্যোগ কাটিয়ে বাংলার আকাশে শহীদের পতাকা উড়াবো। শপথ করেছি আমরা সোনার বাংলাদেশ গড়ব। লাখো লাখো শহীদের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব। লাখো লাখো শহীদের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব। শপথ করেছি আমরা। হাটে মাঠে আর খালে বিলে, নদী নালায় আর কলে মিলে। হাটে মাঠে আর খালে বিলে, নদী নালায় আর কলে মিলে। উৎপাদন বাড়িয়ে সোনার মানুষ হয়ে সোনার বাংলা নাম রাখবো। উৎপাদন বাড়িয়ে সোনার মানুষ হয়ে সোনার বাংলা নাম রাখবো। শপথ করেছি আমরা সোনার বাংলাদেশ গড়ব। লাখো লাখো শহীদের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব। লাখো লাখো শহীদের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব। শপথ করেছি আমরা, শপথ করেছি আমরা, শপথ করেছি আমরা।